স্বপ্ন দেখতে গিয়েছিলেন তারা, ফিরে এলেন কফিনবন্দি হয়ে। যে বিমান একদিন আশা নিয়ে তাদের দেশ ছাড়া করেছিল, সেই বিমানেই ফিরল তাদের নিথর দেহ। গতরাতে চট্টগ্রাম Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে এমনই এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। দীর্ঘ দশ দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে ওমানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত আট বাংলাদেশি শ্রমিকের মরদেহ অবশেষে দেশের মাটিতে পৌঁছেছে। হ্যাঁ, বলছিলাম ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত সেই আট বাংলাদেশির কথা। অক্টোবরের আট তারিখ ওমানের দুকুম এলাকায় একটি মাছ পরিবহনের গাড়ির সাথে ধাক্কায় চুরমার হয়ে যায় তাদের বহনকারী গাড়িটি। স্বপ্নগুলো যেন মুহূর্তেই ধুলোয় মিশে যায়। নিহতদের মধ্যে সাতজনই চট্টগ্রামের সন্দ্বীপের এবং একজন রাউজানের বাসিন্দা। পরদেশে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য হাড়ভাঙা খাটুনি করা এই মানুষগুলো হলেন মোহাম্মদ আমিন, আরজু, রকি, বাবলু, শাহাবুদ্দিন, জুয়েল, আলাউদ্দিন এবং রেজাউল করিম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে তাদের মরদেহ যখন চট্টগ্রামে পৌঁছায়, তখন বিমানবন্দর জুড়ে এক শোকাবহ পরিবেশ। প্রিয়জনকে শেষবারের মতো দেখতে আসা স্বজনদের কান্নায় বাতাস ভারী হয়ে ওঠে। কত স্বপ্ন, কত পরিকল্পনা থমকে গেল একটি মুহূর্তের দুর্ঘটনায়। জীবিকার তাগিদে দেশ ছেড়ে যাওয়া এই প্রবাসীদের এমন মর্মান্তিক পরিণতি মেনে নেওয়া সত্যিই কঠিন। এই রেমিটেন্স যোদ্ধাদের আত্মার শান্তি কামনা করছে। তাদের পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।